নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। 2024-এর লোকসভা ভালো যাবে না তৃণমূলের। কেন এ কথা বলছি? ঘাটালের সাংসদ নায়ক দেব, অভিনেতা দেব তৃণমূল ছাড়ছে। হ্যাঁ, সত্যি কথাই শুনছেন, তৃণমূল ছাড়ছে। 2024-এ ঘাটাল থেকে আর দাঁড়াচ্ছে না দেব। দেব বলছে, আমার জায়গায় কোনো অল টাইমার যদি কোনো সাংসদ থাকে সে ভালো কাজ করবে। তার মানে কি? তার মানে কি বোঝাচ্ছে? শেখাচ্ছেন আমাকে, রাজনীতি শেখাচ্ছেন। পলিটিক্স নিয়ে পড়াশোনা করে এসেছি, রাজনীতিটা কিন্তু একটু ভালোই বুঝি। কোথাও না কোথাও সটকে পড়তে চাইছেন দেব। দেব চাইছেন তাকে যেন আর প্রার্থী না করা হয় তৃণমূলের থেকে। পরিষ্কার এখানে, একদম জলের মতো পরিষ্কার। আমাকে অত নেলাবেলা ভাববেন না, সব খবর থাকে, একদম পাকা খবর নিয়ে কথা বলি। দেব চাইছে তাকে যেন না দাঁড় করায় তৃণমূল, কারণ দেব বুঝতে পেরেছে সামনে তৃণমূলের খারাপ দিন আসছে, তাই আগের থেকে সটকে পড়া ভালো, কি বলেন? তাই তো দেব সেটাই করছে, আগের থেকে সটকে পড়তে চাইছে দেব। তাই তো 2024-এ ঘাটাল থেকে আর দাঁড়াতে চাইছে না দেব। তৃণমূল কংগ্রেস যে প্রার্থী তালিকা তৈরি করে রেখেছে সেখানে হয়তো দেব তার নাম উইথড্র করেই নিয়েছে এতক্ষণে। তো যেটা খবর, পাকা খবর, দেব কিন্তু 2024-এ ঘাটাল থেকে প্রার্থী হচ্ছে না তৃণমূলের। তৃণমূলের যারা সমর্থক আমার ভিডিও দেখছেন, কান খুলে শুনে রাখুন, দেব অত্যন্ত একদম জ্ঞানী ছেলে, সে কিন্তু আর দাঁড়াচ্ছে না আপনাদের তৃণমূল থেকে। মন থেকে যে বলে দেয় যে আমার জায়গায় অন্য কেউ আসলে ভালো কাজ করবে, তার মানে কি? মানে একটাই, তৃণমূল কংগ্রেস ছাড়ছে দেব। পাকা খবর। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।